নমস্কার। বেশ কিছুদিন আমি কোনো রকম ভিডিও দিতে পারিনি বিশেষ ব্যস্ততার জন্য। আজ হঠাৎ করেই মনে হলো আমি যতগুলো গল্প করেছি ম্যাক্সিমাম বড়দের জন্য, আজ হাতের কাছে পেয়ে গেলাম ছোট্টদের একটা গল্পের বই। তো মনে করলাম এখান থেকেই একটা গল্প আজকে আপনাদের শোনাই। শুনে অবশ্যই জানাবেন কেমন লাগলো। টুনটুনি আর নাপিতের কথা। টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় নাচতে। নাচতে নাচতে খেলো বেগুন কাটার খোঁচা। তাই থেকে কদিন পরে তার একটা মস্ত ফোঁড়া হলো। সে ফোঁড়ায় তো ভীষণ ব্যথা। তখন টুনটুনি কি করবে, একবার একে জিজ্ঞাসা করে, একবার তাকে জিজ্ঞাসা করে যে কি করে তার ফোঁড়াটা সারবে। টুনটুনি এসে যখন সকলেই বলল যে একটাই উপায়, সেটা হলো নাপিতের কাছে যাও, নাপিত যদি ফোঁড়াটা কেটে দেয় তাহলে তুমি কদিন পরেই সুস্থ হয়ে যাবে। তাই টুনটুনি গেল নাপিতের কাছে। বললে গিয়ে, নাপিত দাদা, নাপিত দাদা, আমার ফোঁড়াটা কেটে দাও না। নাপিত তার কথা শুনে ঘাড় বেঁকিয়ে বলল, কি, আমি রাজাকে কামাই, আমি কিনা তোর ফোঁড়া কাটবো? না, তা হবে না। টুনটুনি বললে, আচ্ছা দেখতে পাবো এখন তুমি ফোঁড়া কাটতে আসো কি না। বলে টুনটুনি সোজা গিয়ে পৌঁছালো রাজার কাছে। বলল, রাজামশাই, রাজামশাই, আপনার নাপিত আমার এই ফোঁড়া কিছুতেই কাটতে চাইছে না, আপনি একটু ওকে সাজা দিন তো। শুনে রাজামশাই হো হো করে হাসলেন, বিছানায় গড়াগড়ি পড়লেন, কিন্তু নাপিতকে কিছুই বললেন না, নাপিতের কোনো সাজাও হলো না। তাতে টুনটুনি বেশ রেগে গেল। রেগে গিয়ে সে গেল ইঁদুরের বাড়ি। ইঁদুর ভাই, ইঁদুর ভাই, বাড়ি আছো? ইঁদুর বললে, কে ভাই? টুনি ভাই। এসো ভাই, বসো ভাই, বিছানা পেতে দি, শো বসো ভাই, ভাত খাবে? ভাত বেড়ে দি। টুনি বললে, খেতে পারি ভাত, তার আগে তুমি রাজামশাই যখন ঘুমিয়ে পড়বে তখন রাজামশাইয়ের ভুঁড়ি কাটতে হবে, ফুটো করে দিতে হবে রাজামশাইয়ের ভুঁড়ি।
তখন ইঁদুর শুনে বলল, তা কি করে হয়, আমি কেন শুধু শুধু রাজামশাইয়ের ভুঁড়ি কাটতে যাব? শুনে টুনি খুব রেগে গেল। সে তখন না বসেই আবার সেখান থেকে বেরিয়ে গেল। গিয়ে গেল বিড়ালের কাছে। গিয়ে বলল, বিড়াল ভাই, বিড়াল ভাই, বাড়ি আছো ভাই? বিড়াল সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো। এসে বলল, কে ভাই? টুনি ভাই। এসো ভাই, বসো ভাই, বিছানা পেতে দি, ভাত বেড়ে দি, ভাত খাও। টুনি বললে, খেতে পারি ভাত, কিন্তু তোমাকে তার আগে ইঁদুর মারতে হবে। বিড়াল বলল, না, তা আমি আজ পারবো না, আজ আমি অনেক ক্লান্ত, আমার ঘুম পেয়েছে, তাই আমি পারবো না। শুনে টুনি বেশ রেগে গেল, সেখান থেকে চলে গেল। এবার সে গেল লাঠির কাছে। লাঠিকে গিয়ে বলল, লাঠি ভাই, লাঠি ভাই, বাড়ি আছো ভাই? লাঠি শুনে বেরিয়ে এসে বলল, কে ভাই? টুনি ভাই। এসো ভাই, বসো ভাই, খাট পেতে দি, ভাত বেড়ে দি, খাও ভাই। তখন টুনি বলল, খেতে পারি যদি তুমি বিড়াল ঠেঙাও। লাঠি বলল, না, বিড়াল তো আমার কোনো ক্ষতি করেনি, আমি শুধু শুধু বিড়াল ঠেঙাতে যাব কেন? এ কথা শুনে টুনি আবার রেগে গিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। এবার সে গেল আগুনের কাছে। আগুনকে গিয়ে সে বলল, আগুন ভাই, আগুন ভাই, বাড়ি আছো ভাই? আগুন শুনে বলল, ও টুনি ভাই, এসো ভাই, বসো ভাই, খাও ভাই। টুনি বললে, খেতে পারি ভাত, তার আগে তোমাকে লাঠি পোড়াতে হবে, তবেই আমি খাবো। আগুন বললে, আজ আমি ঢের কিছু পুড়িয়েছি, তাই আজ আমি আর কোনো কাজ করতে পারবো না। এতে টুনির খুব রাগ হলো। সে তখন গেল সাগরের কাছে। সাগরকে গিয়ে বলল, সাগর ভাই, সাগর ভাই, বাড়ি আছো ভাই? সাগর বললে, কে ভাই? টুনি ভাই। এসো ভাই, বসো ভাই, খাট পেতে দি, ভাত বেড়ে দি, খাও ভাই। টুনি বললে, তবে ভাত খাই যদি তুমি আগুন নেভাও। সাগর বলল, আমি তা পারবো না। তখন টুনটুনি সেখান থেকেও বেরিয়ে গেল। এবার সে গেল হাতির কাছে। হাতি ভাই, হাতি ভাই, বাড়ি আছো ভাই? হাতি বলল, কে ভাই? টুনি ভাই। এসো ভাই, বসো ভাই, খাট পেতে দি, ভাত পেড়ে দি, খাও ভাই। টুনি বলল, খেতে পারি, কিন্তু তোমাকে আমার একটা কাজ করতে হবে। হাতি বলল, কি কাজ? টুনি বলল, তোমাকে সাগর শুষে নিতে হবে, চলো এখনই। হাতি বলল, না, ওই সাগরের অত জল আমি শুষতে পারবো না, আমার পেট তো ফেটেই যাবে। টুনি সেখান থেকেও না খেয়ে বেরিয়ে গেল রাগে। এরপর সে গিয়ে পৌঁছালো মশার কাছে। মশা ভাই, মশা ভাই, আছো নাকি ভাই? মশা আগে থেকেই টুনিকে দেখতে পেয়েছিল। সে সঙ্গে সঙ্গে ছুটে এসে বলল, কে ভাই? টুনি ভাই, এসো ভাই, বসো ভাই, খাট পেতে দি, ভাত বেড়ে দি, খাও ভাই। টুনি বলল, ভাত খাই, তবে একটা কাজ আছে, তুমি যদি হাতিকে কামড়াও তবেই। মশা বলল, সে আবার একটা কথা নাকি? এক্ষুনি যাচ্ছি, এটা কি এমন কাজ, দেখব হাতি বেটার চামড়া কতই শক্ত। বলে সে সকল দেশের সব মশাকে ডাক দিল, তোরা আয় তোরে, দেখি হাতির বেটাকে একবার দেখে নি, তার চামড়া কত মোটা, আমরা আজ দেখব। বলে অমনি পিন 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 করে রাজ্যের যত মশা সবাই এসে হাজির। বাপ বেটা ভাই বন্ধু সবাই মিলে পিন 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 করে হাতিকে পুরো ঘিরে ধরল। বাপ বেটায় এবার তো আকাশ মশায় আকাশ ছেয়ে গেল, সূর্য ঢেকে গেল, তাদের পাখার হাওয়ায় ঝড় বইতে লাগলো। পিন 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 ভয়ানক শব্দ শুনে সকলের প্রাণ কেঁপে উঠল। তখন হাতি বলে সাগর শুষি, সাগর বলে আগুন নে ভাই, আগুন বলে লাঠি পোড়াই, লাঠি বলে বিড়াল ঠেঙাই, বিড়াল বলে ইঁদুর মারি, ইঁদুর বলে রাজার ভুঁড়ি কাটি, রাজা বলে নাপিত বেতার মাথা কাটি। কোথায় নাপিত, এসো তো, আমার হুকুম, যাও, টুনির ফোড়া তোমাকে কাটতেই হবে। নাপিত হাত জোড় করে কাঁপতে কাঁপতে বললে, রক্ষে করো টুনি দাদা, এসো আমি তোমার ফোঁড়া কাটি। তারপর নাপিত টুনির ফোঁড়া কাটল। কদিন পরে টুনি একদম সুস্থ হয়ে গেল, আর কোনো ব্যথা যন্ত্রণা নেই টুনির। টুনটুনি তখন ভারী খুশি হয়ে আবার নাচতে নাচতে গাইতে গাইতে চলল। টুনটুনা টুন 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 ধেই ধেই, টুনটুনা টুন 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 ধেই ধেই। একটা মজার গল্প, ছোটবেলার গল্প। ছোটবেলায় সকল বাচ্চারাই হয়তো এই গল্পগুলো পড়েছে।
আমার অবশ্য ছেলেকে পড়াতে গিয়ে এগুলো আরেকবার করে রিভাইজ হয়ে গেছে। তো ছেলেও ছোটবেলায় খুব পড়তো গল্পের বই, আর ও না খুব সুন্দর মজা করে পড়তো, মানে আমি সেখান থেকেই হয়তো কিছুটা শিখেছি। তো যাই হোক, আজকে হঠাৎ মনে হলো যে ছোটবেলাকার সেই গল্প বলি একবার। ঠিক আছে, কেমন লাগলো জানাবেন। এখানে লেখকের কথাটাই বেশিরভাগ তুলে রেখেছি তুলেছি, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে একটু এদিক ওদিক হয়েছে, নিজের বলার সুবিধার জন্য নিজের ভাষা ব্যবহার করে ফেলেছি। ঠিক আছে।